West Bengal State University র সেকেন্ড সেমিস্টারের মাইনর কোর স্টুডেন্টদের জন্য philosophy অর্থাৎ দর্শনের 2025 সালের সাজেশন নিয়ে আসলাম। তোমাদের সেকেন্ড সেমিস্টারের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের রুটিন ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, তোমরা জানো 22 তারিখ থেকে পরীক্ষা। তাই তোমাদের জন্য খুব তড়িঘড়ি সাজেশনগুলো আমি আনছি। আমার এই সাজেশন তোমরা ফলো করলে, খুব খেটে কষ্ট করে আমি সাজেশনগুলো কিন্তু বানিয়েছি, এর বাইরে একটা প্রশ্নও আসবে না, এর বাইরে একটা প্রশ্নও আসবে না, তোমাদের অন্যদিকে তাকাতেই হবে না। আর এই যে সাজেশনটা আনলাম তোমাদের জন্য, এটাই তোমাদের লাস্ট মিনিট সাজেশন, এরপরে আর লাস্ট মিনিট সাজেশন আনবো না। আর তোমরা যারা শুধু পাশের জন্য লাস্ট মিনিট সাজেশনটা প্রতীক্ষা করো, অপেক্ষা করে থাকো, তাদের জন্য বলছি, যেগুলো আমি স্টার দিয়ে দিলাম সে প্রশ্নগুলো করে যেও, এটাই লাস্ট মিনিট সাজেশন। কারণ অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, যেগুলো অনেক আগে সাজেশন দিয়েছি আমি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন বা অন্যান্য সাবজেক্ট যেগুলো সাজেশন আমি দিয়েছি আগে, সেই সাজেশনে লাস্ট মিনিট সাজেশনগুলো আসবে। প্রত্যেক দিনই তোমাদের সেকেন্ড সেমিস্টারের সাজেশনগুলো আমি কমপ্লিট করে দেবো, যেহেতু তোমাদের 22 তারিখ থেকে পরীক্ষা। তাই আমার চ্যানেলের সঙ্গে তোমরা জুড়ে থাকো, আর তার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা প্রেস করে রাখবে, অল করে রাখবে, সবার আগে সাজেশন ছাড়লেই যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর বেশি বেশি শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের মাঝে, কারণ দর্শনের সাজেশনটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা যে কোনো সাজেশন ফলো করলে সব প্রশ্ন কমন কিন্তু পাবে না। আর একটা অনুরোধ, তোমরা এই সাজেশন ফলো করলে অন্য কোনো দিকে তাকাতে হবে না, 100% কি 200% আসবে, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না। যারা ভালো রেজাল্ট করতে চাইছো টোটাল সাজেশনটা কমপ্লিট করে যাবে। আর যারা পাশ করতে চাইছো শুধুমাত্র, তারা স্টার দেওয়াগুলো পড়ে যাবে, ওইগুলোই তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন। আর একটা অনুরোধ করবো, তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিও, সবার উপকারে লাগবে।
আর কমন 100% কি তারও বেশি কমন আসবে। দেখো এবার সাজেশনটা আমি টোটাল পড়ছি, দেখে নাও। 10 নম্বরের জন্য 10 নম্বরের দুটো প্রশ্ন তোমাদের লিখতে হবে, তার জন্য প্রশ্ন দিয়েছি। দেখো প্রথম প্রশ্ন, বার্কলের আত্মগত ভাববাদ ব্যাখ্যা ও বিচার করো। বার্কলের আত্মগত ভাববাদ ব্যাখ্যা ও বিচার করো। পরের প্রশ্ন দেখো, সরল বস্তুবাদ এবং প্রতিরূপী বস্তুবাদ কি বা বলতে কি বোঝায়? সরল বস্তুবাদ ও প্রতিরূপী বস্তুবাদের মূল বক্তব্য লেখো এবং বিচার করো এবং উভয় বস্তুবাদের পার্থক্য নির্ণয় করো। মোস্ট ইম্পর্টেন্ট, দুটো প্রশ্নের মধ্যে একটা আসবেই, ভালো করে পড়ে যাও। তারপরে দেখো, লকের প্রতিরূপী বস্তুবাদ ব্যাখ্যা ও বিচার করো। তারপরে প্রশ্ন দেখো, জ্ঞানের উৎস সম্পর্কে কান্টের বিচারবাদ ব্যাখ্যা ও বিচার করো। তারপর নেক্সট দেখো, জ্ঞানের উৎপত্তি সম্পর্কে অভিজ্ঞতাবাদ বা দৃষ্টিবাদ এবং বুদ্ধিবাদী তত্ত্ব সবিচার আলোচনা করো। Important, most important. কান্টের বিচারবাদটাও ইম্পর্টেন্ট। এই চারটে প্রশ্নের ভিতরে দুটো পেয়ে যেতে পারো আশা করি। পরে প্রশ্নগুলো দেখে রেখো। পরে দেখো, দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী দার্শনিক ডেকার্ত, স্পিনোজা, লাইবনিজ এদের তত্ত্বগুলির সবিচার ব্যাখ্যা করো। পরে প্রশ্ন দেখো, দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদী দার্শনিক কে কে রয়েছে দেখো, লক, বার্কলে, হিউম এদের দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা ও বিচার করো। পরে প্রশ্ন দেখো, দেহ ও মনের সম্পর্ক বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ সবিচার ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো, কার্যকারণ সম্পর্কে হিউমের অভিমত ব্যাখ্যা ও বিচার করো। এই 10টা প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি, তার মধ্যে এক্সট্রা দিয়ে দিচ্ছি, কোন প্রশ্নগুলো দেখে নাও। একেরটা, দুয়েরটা, থ্রি এক্সট্রা দিয়েছি, 4 আর 5 এর ভিতরে দুটো এসে যেতে পারে। থ্রি এক্সট্রা দিয়ে দিচ্ছি দুটো প্রশ্ন, এটাই তোমরা লাস্ট মিনিট সাজেশন হিসেবে নেবে। আর এদিকে তোমাদের টু এক্সট্রা দিয়ে দিচ্ছি দুটো প্রশ্ন, দেখো 8-এর প্রশ্ন এবং 10-এর প্রশ্ন, এই দুটো করে যাবে। এই প্রশ্নগুলো তোমাদের জন্য সাজেশন। আর যদি পারি 2 নম্বরের প্রশ্নের সাজেশন তোমাদের জন্য আনতে পারি। সময় পরীক্ষা তো সন্নিকটে, তোমরা চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থেকো। 2 নম্বরের শর্ট প্রশ্নের সাজেশনও তোমরা পাবে আশা করছি, কারণ এক এক করে সব সাজেশনগুলো তো দিতে হবে তোমাদের এবং সেকেন্ড সেমিস্টারে, ফোর্থ সেমিস্টারের। তাই বেশি বেশি শেয়ার করে দাও তোমাদের উপরের ক্লাসে যারা পড়ে বা নিচু ক্লাসে তোমাদের ভাই বোনদের মধ্যে শেয়ার করে দাও। মাধ্যমিক থেকে বিএ পর্যন্ত সব ধরনের এডুকেশনাল ভিডিও আমার চ্যানেলে আসে, তাই অনুরোধ করবো শেয়ার করে দাও বেশি বেশি। অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা ভুলে গেছো বা চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখো এবার 5 নম্বর প্রশ্ন তোমাদের জন্য যেগুলো এনেছি। আর একটা কথা বলে রাখি, 10 নম্বরের যে প্রশ্নগুলো আমি দিলাম তার ভিতর থেকেও কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, তার ভিতর থেকেও 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, ভালো করে করে রেখো। দেখো কান্টের কোপার্নিকীয় বিপ্লব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা আসবেই। এই প্রশ্নটা ধরো তোমাদের কমন হয়ে গেল। আর সংক্ষেপে বার্কলের আত্মগত ভাববাদ আলোচনা করো, এই দুটো প্রশ্ন একদম দুটোই আসতে পারে, একটা শিওর আসবে তোমাদের বলে দিলাম। এটাই তোমাদের লাস্ট মিনিট সাজেশন, একদম ফলো করো, আর কিছু পড়া লাগবে না, আর অন্য কোনো সাজেশন ফলো করতে হবে না, একদম 100 100। দেখো, দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদী বা দৃষ্টিবাদীদের মতটি সংক্ষেপে আলোচনা করো। এই তিনটে প্রশ্ন 3 স্টার দিয়ে দিচ্ছি। তারপর দেখো, দেকার্তের দ্বৈতবাদ ব্যাখ্যা ও বিচার করো। তারপর নেক্সট প্রশ্ন, লক মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে যে পার্থক্য করেছেন তা সংক্ষেপে লেখো। এই যে প্রশ্নগুলো 3 স্টার তিনটে এবং একটা 2 স্টার দিয়ে দিচ্ছি, এই 5টা প্রশ্নের ভিতরে তোমরা কমন পেয়ে যাবে একদম আশা করছি। তবু আর কটা প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি, যারা খুব ভালো রেজাল্ট করতে চাইছো তারা সব প্রশ্নগুলো কভার করে যাবে, টোটাল সাজেশন কভার করে যাবে একদম। দেখো, পূর্বত সিদ্ধ সংশ্লেষক বচন কান্টের অনুসরণে ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো, হিউমের জ্ঞানতত্ত্ব বিষয়ে দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো, পড়তে হবে। নেক্সট দেখো, জ্ঞানের উৎস সম্পর্কে কান্টের বিচারবাদ ব্যাখ্যা ও বিচার করো। তারপরে প্রশ্ন, নৈতিক ও অনৈতিক ক্রিয়া দৃষ্টান্ত সহ ব্যাখ্যা করো, উভয়ের পার্থক্য লেখো। তারপর দেখো, মিলের মার্জিত সুখবাদ আর বেনথামের অসংযত সুখবাদ সবিচার ব্যাখ্যা করো। এই 10টা প্রশ্ন 5 নম্বরের জন্য দিয়েছি তোমাদের, এই 10টা কমপ্লিট করে যাবে, আর অন্যদিকে তাকাতেই হবে না, এর ভিতরে সব এসে যাবে। 100% কি 200% কমন আসবে, তার বেশিও কমন আসবে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই সাজেশনটা ফলো করো, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। শুধু সেকেন্ড সেমিস্টার বলে না, তোমাদের এরপরে third semester, fourth semester, fifth, six সব সেমিস্টারের সাজেশন আসবে ক্রমান্বয়ে। আর আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের, অন্য কোনো দিকে তোমরা পরীক্ষা পরে প্রশ্ন মিলিয়ে নিও, তোমরা অন্য কোনো সাজেশন তোমরা ফলো করছো তার সঙ্গে প্রশ্ন মিলিয়ে নিও, আর তোমাদের কাজী স্যার যেগুলো দিচ্ছে সেগুলো মিলিয়ে নিও। যারা আমার কাছে পড়ছো বা পড়েছো তারা তো জানোই যে আমার সাজেশন কতটা কার্যকরী, আর যারা নতুন তারা হয়তো বিশ্বাস করতে পারছো না এখনও, হয়তো ভাবছো যে কী হবে, কিন্তু আমি তোমাদের বিশ্বাস দিচ্ছি এবং গ্যারান্টি দিয়ে বলছি তোমরা ঠকবে না। অবশ্যই আমার সাজেশন ফলো করো, তোমরা কোনোভাবেই কিন্তু তোমাদের ঠকতে হবে না, 100-200% কমন আসবে, অন্য কোনো দিকে তাকাতে হবে না একদম। এই বিশ্বাসটা তোমরা রাখো, সব প্রশ্ন কমন আসবে, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না। শুধু সাজেশনটা ফলো করে যাও একদম, যে কদিন পরীক্ষার আছে সেই কদিন তোমরা সাজেশনটাকে ফলো করে যাও মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে, আর কোনো দিকে তাকাতে হবে না, ব্যাস এইটা করে যাও, 100% কমন তোমরা পাবেই, আরও বেশি পাবে একদম নিশ্চিত।
তাই তোমাদের কাছে <clears throat> আবার অনুরোধ থাকলো, আর তোমাদের শর্ট প্রশ্ন সাজেশন আসতে পারে, তা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, সাবস্ক্রাইব করে রাখতে হবে তার জন্যে, আর বেল আইকনটা অবশ্যই অল করে রাখবে, যাতে ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। নোটিফিকেশানটা অল করে অবশ্যই রেখো, বন্ধুবান্ধব সহপাঠী তাদের মধ্যে শেয়ার করে দাও, সবাই যাতে উপকার পেতে পারে। এই ক্ষেত্রে সবাইকে উপকার করো, কারণ দর্শন বিষয়ে সবার একটা এ থাকে, সবার একটা আতঙ্ক থাকে, আর সেইভাবে ইয়ে থাকে না, সাজেশন তোমরা পাও না। তাই ভালো রেজাল্টের ক্ষেত্রে আর পাশের ক্ষেত্রে সব ক্ষেত্রেই বলবো, তোমরা আমার সাজেশনটাকে অবশ্যই অবশ্যই ফলো করো, সব প্রশ্ন কমন পেয়ে যাবে, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না। আর একটা লাইক দিও, কমেন্ট করো, কমেন্টে জানাবে আরও তোমাদের কিসের প্রয়োজন। আর লাইক কমেন্টের উপর উৎসাহটা তো বাড়ে, তোমরা জানো। আর তোমরা ভালো করে প্রস্তুতি নাও পরীক্ষার সন্নিকটে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা শেষ করলাম।